আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের জনপ্রিয় শিল্পী মুফতি সাঈদ আহমদ, পাশাপাশি তিনি একজন জনপ্রিয় ইসলামিক আলোচক। আজকে একদল দুর্বৃত্ত সন্ত্রাসী ফটিকছড়ি মাহফিলে যাওয়ার পথে তিনাকে অপহরণ করে নিয়ে যায়, গুম করে ফেলেন। পরবর্তীতে প্রশাসনের সহযোগিতায় তিনাকে উদ্ধার করা হয়। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে আছেন। দর্শক, আমরা একটা মেসেজ দিতে চাই, একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে জুলাইয়ের বিপ্লবের পরে এই বৈষম্যহীন রাষ্ট্র সমাজ ব্যবস্থায় যারা এই গুম খুনের অপসংস্কৃতি চালু করেছেন তাদেরকে চড়া মূল্য দিতে হবে। তারা যেই দলের হোক, যেই সংগঠনের হোক, যেই সন্ত্রাসী গোষ্ঠী হোক, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। একটা রাজনৈতিক প্রতিহিংসার কারণে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে যেই গুম খুনের সংস্কৃতি অতীতে ছিল সেটাকে যারা পুনরাবৃত্তি করেছে তারা অবশ্যই চিহ্নিত একটা মহল। ক্ষমতায় আসার আগে, ক্ষমতার স্বাদ গ্রহণ করার আগে যারা রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রতিপক্ষকে সহ্য করতে পারে না, তারা অবশ্যই এদেশের জন্য আগাছা। আমরা অতীতেও তাদের এই স্বাধীন রাষ্ট্রের ক্ষেত্রে তাদের ভূমিকা কেমন ছিল সেটা এ জাতি, এ দেশ, এ দেশের জনগণ জানে। অতএব যারা এই গুম খুনের সংস্কৃতি চালু করতে চায়, রাজনৈতিক প্রতিহিংসায় যারা প্রতিপক্ষকে সহ্য করতে পারে না, তারা সাবধান হয়ে যান। জুলাইয়ের বিপ্লবের পরে এই স্বাধীন ভূখণ্ডে বৈষম্য, গুম খুনের সংস্কৃতি যারাই চালু করবে তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। যারা এই ঘটনা সংঘটিত করেছেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। এটা দেশের তৌহিদি জনতা, মুসলিম জনতা এবং সর্বোপরি সকল মানুষের প্রত্যাশা।